নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় আজকে এই আমার বই প্রথম শ্রেণীর প্রথম পর্বের আঠাশ পৃষ্ঠা এবং উনত্রিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সেই প্রয়োজনে আমি একটা টিএলএম বোর্ড তৈরি করেছি, রেডি করেছি, সেটা নিয়ে আগে আলোচনা করব। তারপর এই পাঠটি সম্বন্ধে ওর সম্পর্ক বোঝাবো এবং এই পাঠটিকে কিভাবে আনন্দদায়ক করা যায় তাই ব্যাঙের হঠাৎ সর্দি লেগে এইরকম একটি গান গাইব এবং ছবিতে রং করার কথা বলবো। তাই পুরো ব্যাপারটাকে ভালো করে জানতে গেলে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি আজকের ভিডিওর প্রসঙ্গক্রমে যে কথাটা বলা দরকার। আজকেই আমি একজন স্যার আসেনি বলে সেই স্যারের ক্লাসে গিয়েছিলাম, এই পাঠটি পড়ানোর কথা ছাত্রছাত্রী জানতে চাইছিল, তাদেরকে আমি এরকম করে উপস্থাপন করার চেষ্টা করছি। সময়ের অভাবে সেখানে ভিডিও করিনি, সেটাকে এইখানে দেখাচ্ছি। প্রথমে আমরা ওই ব্যাপারটাতে না গিয়ে একটু অন্যভাবে দেখব। কি না, আমি সংখ্যা কার্ড এক দুই তিন, এই তিনটে অনেকগুলো এক লিখেছি, অনেকগুলো দুই লিখেছি, অনেকগুলো তিন লিখেছি। লেখার পর কি করেছি, এই সবগুলো এক জায়গায় ছিল, এখান থেকে এক নিয়েছি, এখান থেকে দুই নিয়েছি, এখান থেকে তিন নিয়েছি। কত হলো না একশো তেইশ। এই একশো তেইশ সংখ্যাটা বলতে পারা, এটা কিন্তু ওয়ানের দ্বারা সম্ভব হওয়া উচিত নয়, কিন্তু ছাত্রছাত্রী জিজ্ঞেস করতে তারা অনেকেই বলতে পারছে, খুব সুন্দর বলতে পারছে। ঠিক তার পরের লাইনে কি করেছি, একটাকে ঠিক রেখে তিনটাকে আগে বসিয়েছি, দুইটাকে পরে বসিয়েছি। তাহলে কি হচ্ছে, একশো বত্রিশ হয়ে গেল। ঠিক তার পরের লাইনে দুইটাকে আগে রেখে দুইটাকে আগে রেখে এক আর তিন, দুইটাকে আগে রেখে তিন আর এক, দুশো তেরো, দুশো একত্রিশ হয়ে গেল। তার পরের লাইনে জায়গা নেই বলে আমি আর করলাম না। তিনটাকে আগে রেখে দুই আর এক প্রথমে লিখবো, তিনশো একুশ হয়ে যাবে। তিনটাকে প্রথমে লিখে এক আর দুই লিখবো, তাহলে তিনশো বারো হয়ে যাবে। এইভাবে সংখ্যা কার্ড দিয়ে আমরা যেমন নতুন নতুন সংখ্যা মনের আনন্দে তৈরি করতে পারি এবং যেভাবেই বসাই না কেন একটা সংখ্যা তৈরি হয়, যেভাবেই বসাই না কেন সংখ্যা তৈরি হয়, এই কথাটার উপর গুরুত্ব দিতে হবে। কিন্তু আজকের এই যে পড়া, এই পড়াটার ক্ষেত্রে যেভাবে চেয়েছে সেটা কিন্তু যে তৈরি করলে, যে কোনো ভাবে তৈরি করলে বর্ণ শব্দ হবে না। তার মানে কি, এই যে আ একবার নিয়েছে, মানে দুটো ছক থেকে দুবার করে বর্ণ নিতে হবে, আর দন্ত ন নিয়েছে, আকে ঠিক রেখে ল নিয়েছে, বাম পাশটা ঠিক রেখে ডান দিকটা দুবার দ্বিতীয়বার, যেমন এখানে করেছিলাম বাম পাশটা ঠিক রেখে হ্যাঁ দুবার দুরকম লিখেছি, একশো তেইশ একশো বত্রিশ। তারপরের লাইনে খটাকে ঠিক রেখে একবার দন্তন্য নেওয়া হয়েছে, একবার ল নেওয়া হয়েছে, তারপরে আরেকবার দন্তন্যটাকে ঠিক রেখে একবার খ নেওয়া হয়েছে, একবার আ নেওয়া হয়েছে। এটা কার্ডের মাধ্যমে আমরা বুঝবো। আমি একটা জিনিসই বোঝাবো, সমস্তগুলো বোঝাতে গেলে সময় যাবে, তাই একটা বুঝিয়ে দিলে বাকিগুলো কিন্তু ছাত্রছাত্রীরা নিজেরাই। দুটি শব্দ থেকে নতুন শব্দ তৈরি করো। এখানে আগের পৃষ্ঠায় কি ছিল? দুটি শব্দ থেকে একটি শব্দ তৈরি, কিন্তু এখানে কি বলা হয়েছে? দুটি শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করতে হবে এবং যেটি সঠিক শব্দ, সব বর্ণের পাশে বর্ণ বসালেই শব্দ হবে না, যেটি সঠিক শব্দ রাখতে হবে, যেটা শব্দ নয়, যেরকমের কথা আমরা কখনোই শুনিনি, যার কোনো ব্যবহারিক প্রয়োগ নেই, সেটাকে কেটে দিতে হবে। ব্যাস, আমাদের কাজ শেষ। তাহলে এবারে আমরা মূল পড়ার বিষয়বস্তুতে চলে যাচ্ছি, খেলা খেলা পড়া। তাহলে আ আর খ আর দন্তন আর ল, এই দুটি ছিল মূল শব্দ। তাহলে আ আর দন্তন নিয়েছি, আ আর ল নিয়েছি। রঙিন কাগজ দু রকমের রঙের ব্যবহার করেছি কেন, বুঝতে সুবিধা হবে। এর পরের বারে আমরা কি করব? খ নেব আর দন্তন্য নেব, আবার খ নেব, আবার ল নেব, হয়ে গেল আরেকটা ছক। তারপরে কি করব? তারপরে কি করব? দন্তন্য নেব, আগে দন্তন্য নেব, তারপরে আ নেব, আবার দন্তন্য নেব, তারপরে খ নেব। এইভাবে প্রথমটা থেকে একটা, দ্বিতীয়টা থেকে প্রথমেরটা, প্রথমটা থেকে একটা, দ্বিতীয় সাদা থেকে দ্বিতীয়টা, এইরকম করে এই যে শতকিয়া সংখ্যা তৈরির মতো করে আমরা জিনিসটা করলে তাহলে কিন্তু নতুন নতুন শব্দ ছাত্রছাত্রী তৈরি করতে পারবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে।
একইভাবে এই পাঠটিকে শব্দ কার্ডের মাধ্যমে, বর্ণ কার্ডের মাধ্যমে তৈরি করে নেবে। আ আগে বসাবো, তারপরে র বসাবো, আ আগে বসাবো, তারপরে থ বসাবো, ম আগে বসাবো, তারপরে র বসাবো, ম আবার বসাবো, তারপরে থ বসাবো। ঠিক তারপরে কি হবে একটু অনুমান করার চেষ্টা করো। তাহলে আ আর ম দুটা বর্ণ প্রথম দিয়ে হয়ে গেছে। এবার র আগে লিখবো, হ্যাঁ, তারপরে আ লিখবো। র আ বলে কোনো কথা নেই, র লিখবো, তারপরে ম লিখবো, র ম বলে কথা নেই। থ দিয়ে আবার থকে প্রথমে লিখে, থ আগে লিখবো, তারপরে আ লিখবো, থ আ, থ আগে লিখবো, তারপরে ম, থ ম, থ ম বলে কোনো কথা নেই। কোনো জায়গায় শব্দ তৈরি হতে পারে, কোনো শব্দ নাই হতে পারে। শব্দ যেটা হবে সেটা ঠিক চিহ্ন থাকবে বা কিছু দেওয়ার দরকার নেই। যেটা শব্দ হলো না সেটাকে গুণ চিহ্ন দিয়ে দিতে হবে। এরপরে আবার এটা চলে যাচ্ছি, প আগে, তারপরে হর্ষই, থ আগে, তারপরে ট, থ আগে, তারপরে হর্ষই, থ দিয়ে ট, হর্ষই দিয়ে প, হর্ষই দিয়ে থ, ট দিয়ে প, ট দিয়ে থ। এইভাবে পুরোটা করলে সবাই বাচ্চারা মনের আনন্দে নতুন নতুন শব্দ তৈরি হবে, বর্ণ পরিচিতি সুন্দরভাবে ঘটবে। এবং এরপরে আমরা এই ব্যাঙের ব্যাপারটায় চলে যাচ্ছি। আমরা হারমোনিয়াম দিয়ে ব্যাঙের হঠাৎ সর্দি হলো গানটা শুনে নেব এবং এতে এই সবুজ, এখানে সবুজ রং, এখানে হালকা ছাই রং, এখানে হালকা ছাই রং, যেমন অনুযায়ী এখানে মেঘের রং, এখানে বৃষ্টির রং করে দিলেই আমাদের আজকের ভিডিও শেষ হয়ে যাবে। এখন গান শোনার পালা। সবাই ভালো থাকবেন, নমস্কার। ব্যাঙের হঠাৎ সর্দি লেগে ভেঙে গেল গলা, প্রচন্ড জোর গায়ে ব্যথা বন্ধ কথা বলা। ব্যাঙের হঠাৎ সর্দি লেগে ভেঙে গেল গলা, প্রচন্ড জোর গায়ে ব্যথা বন্ধ কথা বলা। গুরু মশাই শেয়াল মামার পড়ল মাথায় বাজ, সবাই জানে গানের হবে কম্পিটিশন আজ। গুরু মশাই শেয়াল মামার পড়ল মাথায় বাজ, সবাই জানে গানের হবে কম্পিটিশন আজ। কি খাওয়াবে কোথায় যাবে বাড়লো বুকের জ্বালা, ব্যাঙের হঠাৎ সর্দি লেগে বন্ধ কথা বলা। কবিরাজের বাসায় তখন ছুটলো বনের মেষ, সবার মনে বেড়ে গেছে পালসপিটিশন বেশ। কবিরাজের বাসায় তখন ছুটলো বনের মেষ, সবার মনে বেড়ে গেছে পালসপিটিশন বেশ। কে পড়াবে কোথায় পাবে মন্ত্র পড়া মালা, ব্যাঙের হঠাৎ সর্দি লেগে বন্ধ কথা বলা। ব্যাঙের হঠাৎ সর্দি লেগে ভেঙে গেল গলা, প্রচন্ড জোর গায়ে ব্যথা বন্ধ কথা বলা। আমরা এই পাঠটিকে আনন্দ পাঠ করার জন্য একটি ব্যাঙের গান দিয়ে শেষ করলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং সহজ গানটি প্রয়োজনে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বা অভিভাবকরা শিখে নেবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।